এই ডেজার্টটা বানানো এত বেশি সিম্পল আর এত বেশি টেস্টি, না খেলে বোঝাই যাবে না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি ছোট্ট একটি ডেজার্ট রেসিপি নিয়ে। আম্মু আজকে বানাবে পাউরুটি দিয়ে কি একটা ডেজার্ট, আমি নামটা সঠিক জানি না। তো আম্মু এটা বাসায় প্রায়ই বানায়। আমার যখন মিষ্টি খাওয়ার ক্রেভিং ওঠে তখন আম্মু আমাকে সহজের মধ্যে এটাই বানিয়ে খাওয়ায়। আমার অনেক বেশি পছন্দের। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, সবারই ভালো লাগবে আশা করি। তো ফার্স্টে আম্মু একটা পাত্রে দুধ কিছুক্ষণ জাল করে নিয়েছে, তারপর ওর মধ্যে একটু কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছে। কনডেন্স মিল্ক দেওয়ার পর একটু ঘন হয়ে যায়, এজন্য সামান্য পানি অ্যাড করে দিয়েছি। আর কাস্টার্ড পাউডারটা আলাদা পাত্রে কিছুক্ষণ পানি দিয়ে গুলিয়ে নিতে হবে, না হলে পাউডারটা যদি ডিরেক্ট দুধের মধ্যে, গরম দুধের মধ্যে ঢেলে দেওয়া হয় সেক্ষেত্রে দলা পাকিয়ে যাবে। তো এটা কিছুক্ষণ জাল করার পরে অনেক ঘন হয়ে আসবে, খুব বেশি ঘন করা যাবে না। পাউরুটিগুলো যেহেতু দুধটা সোক করে নিবে এজন্য খুব বেশি ঘন করা যাবে না। আর কনডেন্স মিল্ক অনেক বেশি মিষ্টি থাকে, যার জন্য এর মধ্যে এক্সট্রা কোনো চিনি অ্যাড করা হয়নি, শুধু সামান্য একটু লবণ দেওয়া হয়েছে। দেন একটা বোল নিয়ে তার মধ্যে কিছুটা দুধ দিয়ে এক লেয়ারের পাউরুটি বসিয়ে দিতে হবে। তার উপর সামান্য বাদাম আর কিশমিশ দিয়ে দিতে হবে। দেন পাউরুটির উপর দিয়ে আবার একটু করে দুধ দিয়ে দিতে হবে। দেন সেকেন্ড লেয়ারের পাউরুটিটা বসিয়ে দিতে হবে। এখানে যে যেরকম ইচ্ছা সেরকম লেয়ার বসাতে পারে, মানে অনেকে 3-4 লেয়ারও বসাতে পারে। তো আম্মু নর্মালি 2 লেয়ার বানিয়ে থাকে। বেশি লেয়ার হলে আবার খেতে বেশি ভালো লাগে না, কারণ পাউরুটির মাঝখানে মাঝখানে আবার শক্ত থেকে যায়। দেন ফাইনালি আম্মু ডেকোরেশনের জন্য উপর দিয়ে আরও কিছু বাদাম কুচি আর কিশমিশ দিয়ে দিচ্ছে। কিশমিশ আর বাদামটা সম্পূর্ণই অপশনাল, কিন্তু দিলে একটু দেখতেও ভালো লাগে আবার খেতেও ভালো লাগে, এই জন্য দেওয়াটাই বেটার। দেন আম্মু ঢাকনা দিয়ে ঢেকে 1-2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিল। দেন বের করে আমাকে দিচ্ছে খেতে। আমি তো খাওয়ার জন্য একদম পাগল হয়ে গিয়েছিলাম, যেহেতু এটা আমার অনেক পছন্দের একটা ডেজার্ট। সব সময় আমি কিছু খেতে বসলে আম্মু সবসময় সামনে বসে আমার খাওয়া দেখে। তো আম্মু আমার সামনে বসে খাবার মুখে দেওয়ার আগে জিজ্ঞাসা করছিল কেমন হয়েছে। যাই হোক, আসলে অনেক মজা হয়েছিল, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। পাউরুটিটা একদম নরম হয়ে যায়, দুধটা এত ক্রিমি থাকে। যাই হোক, আমার আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।